আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট আটটি ক্যাটাগরিতে বিভিন্ন পদে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি কৃষি তথ্য সার্ভিসে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে এই সার্কুলার সম্পর্কে আগে বলে রাখি, এই সার্কুলার যে লোকগুলো নিয়োগ দেওয়া হবে সকলকে কিন্তু এখানে দেখেন কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীনে রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ রাজস্ব খাতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকেই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এছাড়াও পাশাপাশি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, যার যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার ইউটিউব চ্যানেল সরি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে আমাকে নক দিয়ে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আর আমার মাধ্যমে আবেদন করার ফি হচ্ছে পেমেন্ট ব্যতীত যে কোনো সার্কুলারে আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। আর এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও কিন্তু আপনারা অ্যাড হতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি কৃষি তথ্য সার্ভিসে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলার এই সার্কুলারে মোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। কোন পদে কতজন লোক নিয়োগ দিবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিই এই সার্কুলারে আবেদন কিভাবে করতে হবে। এখানে দেখেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন A I S dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে চার জুন দু হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে চার জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধু সাধারণ প্রার্থীদের বয়স অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যদি আপনারা আবেদন করতে চান তাদের বয়স অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এসএসসি পাশের সার্টিফিকেটে যে বয়সটা রয়েছে সে বয়সটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। তো কোন পদে কতজন লোক নিয়োগ দিবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুমের মাধ্যমে।
এখানে এক নাম্বার দেখেন, সহকারী সম্পাদক পদে নতুন লোক নিয়োগ দেওয়া হবে। আর এ পদে একটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখেন, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা, সাহিত্য ও পটভূমির সমৃদ্ধ হতে হবে। এরপরে দেখেন কম্পোজিটর একটি লোক নিয়োগ দিবে। এখানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। তিন নম্বর হচ্ছে কেশিয়ার কাম অ্যাটেন্ডেন্ট, এ পদে একটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে প্রুফ রিডার, এ পদে দুইটি লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো ক্ষেত্রে সম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে প্রেরক, দুইটি লোক নিয়োগ দিবে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপর ছয় নাম্বার পেইন্টার, এ পদে একটি লোক নিয়োগ দিবে। এ পদে এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখেন সাত নাম্বার কার্পেন্টার, এ পদে একটি লোক নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের উত্তীর্ণ হতে হবে বা ট্রেড কোর্সে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আট নাম্বার হচ্ছে ডার্ক রুম সহকারী, এ পদে একটি লোক নিয়োগ দিবে। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস সহ যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল কৃষি তথ্য সার্ভিসের নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলে রাখি, যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড অ্যাড হতে পারেন এবং অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন। ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমরা প্রতিদিন সার্কুলারের তথ্য দিয়ে থাকি। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।